সোনালী ময়না, পাহাড়ি সোনালী ময়না। যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই গাজীপুর বুলবাজার থেকে আসছি।
পূর্বাতে না, এই ময়না পাখি নেওয়ার জন্য না ভাই?
জি ভাই।
হ্যাঁ, যে দেখেন ময়না পাখি ভাইয়া নিতে আসছে। এখানে ছয় পিস এক পিস ময়না পছন্দ করেছে, এই ময়নাটা পছন্দ করেছে ভাইয়ারা। এটা বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। এটা কিন্তু গায়ে যায় হলুদ হলুদ আসা কিন্তু শুরু হয়েছে, হাত পা কিন্তু হলুদ, একেবারে টকটকা হলুদ, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই ফাইন। ভাইয়ারা কিন্তু এই ময়নাটা নিচ্ছে। কোনো ডাবল রেড ফ্যাক্টর একটা জোড়া রয়েছে, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর একটা জোড়া রয়েছে ডাবল রেড ফ্যাক্টর। আর এটার প্রাইস আজকে একেবারে পানি রেট পড়বে, এটা একদম খুব কম। আপনারা নিতে চান, দেখেন বুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর একটা জোড়া রয়েছে পাইনাপেল কোনোরের। তবে এই প্যাডটা নিতে গেলে আপনাকে দিতে হবে ছয় হাজার টাকা, অনেকে সাত থেকে আট হাজার টাকা বিক্রি করে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে কিন্তু চারশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। আমি আবার বলতেছি, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। আপনাদের যদি লাগে তাহলে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া পাখি রয়েছে, ফাইন কিন্তু এক জোড়া পাখি রয়েছে। তো বন্ধুরা পাখিগুলো খুবই সুন্দর, খুবই সুস্থ, খুবই ফ্রেশ। চলেন আরও কিছু পাখি রয়েছে দেখানোর চেষ্টা করি, আরও কিছু পাখি রয়েছে দেখানোর চেষ্টা করি। দেখেন পাখি পাখিগুলোকে পানি দিচ্ছে আর কত সুন্দরভাবে গোসল করতেছে। দেখেন আমি একটু দেখাই, হ্যাঁ দেখেন, দেখেন কীভাবে সুন্দরভাবে গোসল করে, দেখেন মাশাআল্লাহ অনেক ফাইন কিন্তু। দেখেন ওরা গোসল করবে, খুবই সুন্দরভাবে গোসল করবে। গোসলের দৃশ্যটা কিন্তু অসাধারণ, দেখছেন? আর দুজনে গোসল করবে, ওরা গোসল করার জন্য ওস্তাদ, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ দেখেন এই প্রতিটা পাখি কোনোর কিন্তু নিজে নিজে গোসল করে, নিজে নিজে সম্পূর্ণ গোসল করে। দুইটা পাখি গোসল করবে এখন, দুইটা পাখি গোসল করবে, কারণ ওরা অনেকদিন ধরে গোসল করে না, তাই বড় একটা বাড়িতে পানি দিয়েছি, ওরা সুন্দরভাবে গোসল করবে। আর পাখি গোসল করলে কিন্তু পাখির বডি ফিটনেস সুন্দর থাকে, খুব ভালো থাকে। হ্যাঁ দেখেন ওইটা না, ওই গোসল করছে, ওই নামছে, দেখছেন ফাইন কিন্তু। দেখেন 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 খুবই সুন্দরভাবে দুজনে গোসল করতেছে, খুবই ফাইন কিন্তু দুজনে গোসল করতেছেন, খুবই ফাইন কিন্তু দুজনে গোসল করতেছে। খুবই সুন্দর একটা দৃশ্য দেখালাম, ভিডিওটা শেয়ার করে রাখেন, ভালো লাগলে লাইক দিয়ে রাখেন। তা আমাদের কাছে কিন্তু আরও এখানে রয়েছে লরি পাখি, লরি পাখি এটা গুলো yellow colour lory, yellow colour lory রয়েছে এখানে এক জোড়া। এগুলো পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার পড়বে, জোড়া কনফার্ম রয়েছে। এ দেখেন খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন, পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার পড়বে। আর এই পাশেও এক জোড়া লরি রয়েছে, একটা রেড কালার একটা রেনবো, এই জোড়াটা পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া রয়েছে, খুবই ফাইন কিন্তু, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার পড়বে, নিতে চাইলে নিতে পারেন রানিং পেয়ারগুলো। তারপরে রয়েছে এখানে এক জোড়া লাভবার্ড রয়েছে, এক জোড়া লাভবার্ড রয়েছে ইয়েলো কালার, ইয়েলো কালার এক জোড়া লাভবার্ড রয়েছে। এই জোড়াটা পড়বে আমরা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পড়বে ইয়েলো কালার লাভবার্ডটা, খুবই ফাইন। দুটো পাখি রয়েছে, খুবই ফাইন কিন্তু। যে পাশে একটা পাখি রয়েছে, এই পাশে এই যে জোড়াটা রয়েছে ছয় হাজার টাকা পেয়ার। তারপর একটা চন্দনা পাখির মেল রয়েছে, বাচ্চা পাখি খাওয়া শিখে গেছে, সম্পূর্ণ নিজে নিজে খায়, একেবারে নিজে নিজে খায়, একেবারে নিজে নিজে খায়। চন্দনা পাখির বাচ্চাটা আট হাজার টাকা পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, আট হাজার টাকা পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। তারপর রয়েছে আমাদের কাছে এলবিনো কাটুট, এলবিনো কাটুট রয়েছে, খুবই সুন্দর এলবিনো কাটুট রয়েছে, এলবিনো কাটুট রয়েছে, যদি যাদের প্রয়োজন হয় নিতে পারেন, খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন কিন্তু এলবিনো কাটুট। দেখেন এলবিনো কাটুট খুবই ফাইন, খুবই ফাইন এলবিনো কাটুটগুলো অতি সুন্দর কিন্তু, হ্যাঁ অতি সুন্দর এলবিনো কাটুটগুলো মাত্র ছয় হাজার টাকা পেয়ার, ছয় হাজার টাকা জোড়া পড়বে এলবিনো কাটুটগুলো, মাত্র ছয় হাজার টাকা জোড়া পড়বে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর এলবিনো কাটুটগুলো, একদম ফুল রানিং পেয়ার, যেটা গলা। মাশাআল্লাহ আমাদের কাছে কিন্তু টিয়া পাখির বাচ্চা রয়েছে অ্যাভেলেবেল, যেটা লোকাল ব্রিডের টিয়া পাখিগুলো, প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের, প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের। এখানে প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, খুবই ফ্রেশ। আমি একটু যদি এদিকে এনে দেখাই, প্রত্যেকটা পাখি দেখবেন, প্রত্যেকটা পাখি সুন্দর, দেখেন প্রতিটা পাখি সুন্দর, প্রতিটা পাখি ফাইন কিন্তু, প্রত্যেকটা পাখি অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, আপনি কখনো যে লোকাল ব্রিডের পাখিগুলো এত সুন্দর পাবেন না, কারণ আমাদের পাখিগুলো যত্ন সহকারে যত্ন সহকারে রাখি। কারণ আপনারা জানেন যে পাখির বাথরুমটা কিন্তু নিচে পড়ে যাচ্ছে, আর পাখি কিন্তু একদম ফুল ফ্রেশ সুস্থ রয়েছে, একদম ফুল ফ্রেশ রয়েছে। এখানে চারটা বাচ্চা রয়েছে একটু বড় সাইজের, যে বাচ্চাগুলা মা বাবার কাছ থেকে একটু বড় সংগ্রহ করা হয়েছে। চারটা বাচ্চা বড় সাইজের রয়েছে, মা বাবার কাছ থেকে সংগ্রহ করা হয়েছে একটু বড় সাইজের বাচ্চাগুলো। আর এই বাচ্চাগুলো একটু ছোটো সাইজের বাচ্চাগুলো, আপনাদের আরও ছোটো সাইজ নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরও ছোটো সাইজের বাচ্চা রয়েছে, রিংনেক টিয়ার বাচ্চা আরও ছোটো সাইজের বাচ্চা রয়েছে। এখানে বয়স রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স রয়েছে। এই টিয়া পাখির বাচ্চাগুলো খুবই ফাইন কিন্তু, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু টিয়া পাখির বাচ্চাগুলো। আর এখানে যেটি রয়েছে চল্লিশ পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিনের বাচ্চাগুলো রয়েছে, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রচুর পরিমাণে টিয়া পাখির বাচ্চা রয়েছে। দাম চা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তবে ফিক্সড প্রাইস তিন হাজার হলে নিতে পারবেন। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুন্দর, প্রতিটা বাচ্চাই কিন্তু সুন্দর এবং ফুল ফ্রেশ। দেখেন ফাইন কিন্তু, ফাইন কিন্তু দেখেন, দেখছেন প্রতিটা বাচ্চাই কিন্তু ফুল ফ্রেশ, খুবই সুন্দর কিন্তু। যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই ফাইন কিন্তু দেখেন, খুবই ফাইন, খুবই ফাইন, খুবই ফাইন। যে পাখির বাচ্চাগুলো খুবই ফাইন কিন্তু, যাদের নেওয়ার ইচ্ছা দ্রুতই সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই ফাইন। এগুলো তিন হাজার টাকা পার পিস নিতে পারবেন, যেটা ভালো লাগে নিতে পারবেন, খুবই ফাইন কিন্তু দেখেন। তারপর রয়েছে আমাদের কাছে তোতা পাখির বাচ্চা। তোতা পাখির বাচ্চা প্রত্যেকটাই খুবই ফাইন। দেখেন তোতা পাখির বাচ্চা, তোতা পাখির বাচ্চা কিভাবে চিনবেন? তোতা পাখির বাচ্চা এই দেখেন আমি দুইটা পাখি আপনাকে আলাদা করেছি। এই যে তোতা পাখি দেখেন, সুরমা যেমন সুরমা লাগাইছে চোখে, এরকম সুরমা লাগানোর পরে এরকম হয় এরকম। আর আপনার এই যে এটা হলো টিয়া পাখির বাচ্চা, টিয়া পাখির বাচ্চাটা কিন্তু খুবই ফাইন। এই টিয়া পাখির বাচ্চাটা পড়বে চার হাজার টাকা। আমি একটু দেখাচ্ছি হাতে নিয়ে, এই টিয়া পাখির বাচ্চাটা পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বে টিয়া পাখির বাচ্চাটা, খুবই ফাইন কিন্তু টিয়া পাখির বাচ্চাটা চার হাজার টাকা পড়বে। একটা মেল বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট মেল, এই যে গলায় কিন্তু অলরেডি শীত চলে আসছে, আপনারা দেখতেছেন। যারা মেল বাচ্চা নিতে যাচ্ছেন পরিপূর্ণ এই বাচ্চাটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, খুবই সুন্দর একটা মেল বাচ্চা রয়েছে, চার হাজার টাকা পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। একটা তোতা পাখির বাচ্চা খুবই ফাইন, কাটা করে উঠছে, একটু বড় সাইজ আছে, যারা একটু বড় সাইজ নিতে যাচ্ছে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু, একটু বড় সাইজ নিতে চাইলে নিতে পারেন। এই যে তোতা পাখি যেমন সুরমা লাগায় রাখছে চোখে, এটা হলো তোতা পাখির বাচ্চা, খুবই ফাইন কিন্তু। খাবার বলেছে, আপনাদের একটু গোসল করায় নেন তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে বাচ্চাটা, খুবই ফাইন, খুবই সুন্দর কিন্তু। তো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন তোতা পাখির বাচ্চা, এটা হলো তোতা পাখির বাচ্চা। আর আগে যেটা টিয়া পাখির বাচ্চা, এগুলো পরে পঁচিশশো টাকা পার পিস। খুবই সুন্দর কথা বলতে পারে, খুবই ফাইন কথা বলতে পারে, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর। তারপর আমার কাছে রয়েছে হীরামন টিয়া পাখির বাচ্চাগুলো। হীরামন টিয়া পাখির বাচ্চাগুলো ফাইন কিন্তু, টিয়া হীরামন টিয়া পাখির বাচ্চাগুলো চার হাজার টাকা পার পিস পড়বে। হীরামন টিয়া পাখির বাচ্চাগুলো অতি সুন্দর কিন্তু, হীরামন টিয়া পাখির বাচ্চাগুলো চার হাজার টাকা পার পিস পড়বে, খুবই সুন্দর কিন্তু হীরামনের বাচ্চাগুলো। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর হীরামনের বাচ্চাগুলো, মাত্র চার হাজার টাকা পার পিস। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার আগে আমি আরেকটা কথা বলে রাখি যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ডেলিভারি